আমি যে রুমটাতে রয়েছি চারদিকে একটু অগোছালো রয়েছে, আর টিউবলাইট জ্বলছে, আর এদিকে একটা টিভি রয়েছে।
এখান থেকে হ্যাঁ মানুষগুলোকে হ্যাঁ মানুষগুলো সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে তো, তিন চারজন উঠে সেটা দেখতে পাওয়া যাচ্ছে।
ধ্বজা যখন চেঞ্জ হয়, আচ্ছা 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 আচ্ছা, বিকালের দিকে কিন্তু খুব সুন্দর লাগে এই জায়গাটাতে।
আর এখানে জগন্নাথ দেবের মন্দির,
কম থেকে শুরু অফ সিজনের রুম এখনো পর্যন্ত এত নিট অ্যান্ড ক্লিন রুম আমি কোথাও দেখিনি। না, দেখাতে যেতে পারবে না। দেখো সমুদ্র কিন্তু ওই যে দূরে, সব থেকে বড় কথা দূরে কিন্তু জগন্নাথ দেবের মন্দির, ওই যে দেখো।
জগন্নাথ দেব একটা আপনি ইয়ে করুন প্রতিদিন পাঁচটা থেকে।
বাহ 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 বাহ, কতটা সুন্দর দেখো। এদিকে দুজন শুতে পারবে, এদিকেও দুজন শুতে পারবে। আর এরকম একটা বসার জায়গা। থেকে বড় কথা হচ্ছে এটা এসি, এসি রুম, এদিকে টিভি রয়েছে। বলতে হচ্ছে রথযাত্রা, দোলযাত্রা, পুজো, এইগুলো কেমন কি প্রাইস?
হ্যাঁ রথযাত্রা এই
এখন তো সামনে তো রথযাত্রা আসছে।
এইগুলোই আমাদের।
দেখো অবস্থা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই সত্যি খুব সুন্দর এবং ভালোই আছো। আর সবাই মিলে একসঙ্গে জয় জগন্নাথ। আর আজকে আমি কিন্তু আছি পুরীতে। আর আজকে যেই আমি হোটেলে রয়েছি সেই হোটেলটাতে তোমাদেরকে ডিটেলস দেবো। আর সব থেকে বড় কথা হলো হোটেলে নাকি ছশো টাকা দামের রুম পাওয়া যায়, তাও আবার খুব সুন্দর সাজানো গোছানো। আমি যেটাতে আছি সেটাতেও কিন্তু। তো চলো আজকে সেই ডিটেলসটা নিয়ে তোমাদেরকে দেবো, এবং তোমরা যারা যারা আসবে, কীভাবে আসবে এবং কোথায় নেমে কীভাবে আসবে সেটাই তোমাদেরকে দেখাবো। আর স্বর্গদ্বার সি বিচ থেকে শঙ্করাচার্য মঠের ঠিক বিপরীতেই কিন্তু রয় প্যালেস বলে একটা হোটেল রয়েছে, সেখানেই কিন্তু আজকে ভিডিও হবে। চলো তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি? আমি এখন স্ট্যাচু, চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু, পুরীর সি বিচের চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুর সামনে। এইদিকে সি বিচ দেখতে পাচ্ছ, আর এখানে কিন্তু চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু। তোমরা যারা যারা কিন্তু ট্রেন এবং বাস থেকে করে আসবে তারা কিন্তু এখানেই আসবে। সি বিচে আসার পর এইখান থেকে এবার তোমাদেরকে দেখাই কীভাবে যাবে। আর এদিকে দেখো অসংখ্য মানুষ কিন্তু স্নান করছে। এ দেখো এখনো কিন্তু প্রচুর মানুষ কিন্তু এদিকে স্নান করছে। আর সি বিচটা কত সুন্দর লাগছে। তোমাদেরকে বলি রয় প্যালেসটা কতক্ষণ সময় লাগবে হোটেলটা। এই যে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু, এই রাস্তা থেকে সোজা হাঁটবে, সোজা হাঁটলে লাগবে। সোজা হেঁটে কিন্তু তোমরা এই সোজা দিকে কিন্তু শ্মশান, এদিকে আমরা যাব না। আর এদিকে কিন্তু অটো স্ট্যান্ড, এখানেও উঠবো না। আর এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে যাব। এই যে সামনে যে গাঙ্গুরাম সুইট দেখতে পাচ্ছ লেখা রয়েছে, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা সোজা বেরিয়ে যাব। আর সামনেই কিন্তু আমাদের ভারত সেবা আশ্রম, সামনে থেকেই আমাদের যেতে হবে। আর একটাই যাওয়ার পথেই কিন্তু এদিকে তোমার পড়বে ভারত সেবা আশ্রমের লাইব্রেরি। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে কিন্তু আমরা সোজা যেতে হবে। যে সামনে একটা গলি রয়েছে ওই গলি দিয়েই কিন্তু আমাদের।
আর আমরা কিন্তু আসলাম এই রাস্তা দিয়ে, ঠিক আছে? এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের এদিকে গলি ঢুকে যেতে হবে। এই সামনে দেখতে পাচ্ছ একটা লোকেশন দেখাই, বয়নিকা। এইখানে কিন্তু তোমরা দেখবে, দেখার পর কিন্তু এই রাস্তা ধরে সোজা হেঁটে চলে এসে এই সাইডে কিন্তু টার্ন নিলেই কিন্তু হোটেলটা রয়েছে। এদিকেই দেখো শঙ্করাচার্য মঠ। শঙ্করাচার্য মঠ কিন্তু এখান থেকে খুব জোর হলে এক মিনিটও লাগবে না। শঙ্করাচার্য মঠ রয়েছে, শঙ্করাচার্যের মঠ এই দিকে, তার ব্যাক সাইডে কিন্তু Hotel Ray Palace. আর এটা কিন্তু একটা স্কুল রয়েছে, এই যে এইটা দেখতে পাচ্ছ স্কুলটা দেখে নাও, ল্যান্ডমার্ক হচ্ছে স্কুল রয়েছে। এই যে যেই স্কুলটা রয়েছে ভারত সেবা আশ্রমের বিদ্যা মন্দির স্কুল রয়েছে। এখান থেকে কিন্তু সোজা হাঁটলেই আমাদের রয় প্যালেস। এই হচ্ছে শঙ্করাচার্য মঠ, দেখতে পাচ্ছ। এরপরেই কিন্তু আমাদের রয়েছে হোটেলটা, শ্রী শঙ্করাচার্য শঙ্করাচার্য মঠ, তার ঠিক ব্যাক সাইডে কিন্তু Hotel Ray Palace. এই যে এই প্রপার্টিটাই কিন্তু রয়েছে। তো চলো ভিতরে ঢুকি। এবং আমি যার তত্ত্বাবধানে এসেছি এইখানটাতে রয় প্যালেসে, সে বিধানবাবু, অনেক ধন্যবাদ বিধানবাবুকে। আর বিধানবাবু কিন্তু এখানে বলেছে এখানে হচ্ছে খুব সুন্দর কিন্তু পরিষেবা এবং প্রত্যেকটা স্টাফের কিন্তু ব্যবহার ভালো, সেটাই দেখবো। চলো ভিতরে দেখো প্রপার্টিটা। নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পতিত পাবন বিশ্বাস।
আচ্ছা, এখানে কতগুলো রুম রয়েছে?
এখন আমরা ব্যবহার করছি উনত্রিশটা।
আচ্ছা, উনত্রিশটা রুম রয়েছে। আচ্ছা, বিধানবাবু কোথায় আছেন?
হ্যাঁ, বিধানবাবু এখন বাঁকুড়াতে আছেন।
আচ্ছা, বিধানবাবু এখন বাঁকুড়াতে আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা আজকে কিন্তু আপনাদের এখানে রুম দেখবো।
ও
আচ্ছা, রুম রেন্টের কি কি দিকে কেমন কেমন প্রাইস থেকে শুরু আছে?
বারোশো বারোশো করা হয়, বারোশো থেকে বারোশো পনেরোশোর মধ্যে ডিলাক্স এসিও থাকছে, ডবল বেড।
আচ্ছা, তো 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 দাদা আমি এবার আপনাকে একটা জিজ্ঞাসা করি, এখানে হোটেলের মূল্য কত টাকা দিয়ে শুরু?
এবারে মূল্য সিজনে আমাদের একটু বেশি হয়, আর আনসিজনে আমাদের কমই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজনের প্রাইসটা আগে একটু তাহলে আপনাদের কাছে শুনি।
তাছাড়া হ্যাঁ, তাহলে সিজনে হ্যাঁ রথযাত্রা এই হুম এগুলোই আমাদের।
সিজন বলতে হচ্ছে রথযাত্রা, দোলযাত্রা, পুজো, এইগুলো কেমন কি প্রাইস? এখন তো সামনে তো রথযাত্রা আসছে।
এই যে সামনের রথযাত্রাতে যেমন আমাদের ইয়েতে থাকবে এসি রুম আপনার দু হাজার দু হাজার থেকে পঁচিশশো, আর ফোর বেড যেটা, এটা ডবল বেডে, আর
আচ্ছা, দু হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর বেডের পঁচিশশো টাকা থেকে শুরু, যেটা হচ্ছে আপনার হচ্ছে এই।
পঁচিশশো থেকে তিন হাজার ফোর বেড।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা ডবল বেড দু হাজার থেকে পঁচিশশো ইয়ে করা হচ্ছে, যে যখন যেমন ইয়ে হচ্ছে একটু কম সেটা করা হয়।
আচ্ছা আচ্ছা, দাদাকে আর একটা জিনিস জিজ্ঞাসা করি, আমাদের অফ সিজনে কেমন কি হোটেলের রুম আছে বলুন?
অফ সিজনে আমাদের তখন ছশো থেকে সাতশোও হয়ে যায় এই নন এসিগুলো।
আচ্ছা
আর এসিগুলো আপনার বারোশো থেকে পনেরোশো আরম্ভ ইয়ে হয়ে যায়, দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এটা ফোর বেডেরও হতে পারে, এটা টু বেডেরও হতে পারে।
এখন না, ডবল বেডের বারোশো সবচেয়ে কম, আর আর ফোর বেডের পনেরোশো, মোটামুটি এই রাখা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতে পঞ্চাশ একশো টাকা যার যেমন এরকম ডিসকাউন্ট দেওয়া হয়, সেটা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস জিজ্ঞাসা করি আপনাকে, সকালবেলা যারা আসছে, যারা ট্রেন করে আসছে, তাদের চেক ইন এবং চেক আউটের ব্যবস্থাটা কোন টাইমটা যদি একটু বলেন তো?
চেক ইন আমাদের এরকম টাইমিং আছে যে আটটাতে চেক ইন, আর তারপরের দিন আবার নেক্সট সাতটা, seven A M, eight A M A check in, আর সেভেন এ এম এ তারপরের দিনে Check out.
আচ্ছা আচ্ছা, চেক আউট। আচ্ছা, কেউ যদি আগে চলে আসে তার জন্য বসার কোনো ব্যবস্থা রয়েছে তো?
হ্যাঁ, সেরকম সবের ব্যবস্থা আছে।
আচ্ছা, এই হচ্ছে বসার জায়গা রয়েছে, এখানে আরো অনেক চেয়ার ছিল, এখানে চেয়ার রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে। আপনাদের এখানে সমস্ত কি জল কিনে খেতে হবে কি?
জল কিনে খেতে হয় না সেরকমভাবে, আমাদের আছে অ্যাকোয়া ইয়েতে, হ্যাঁ, স্বচ্ছ পাই।
আচ্ছা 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 আচ্ছা,
এবারে যদি আপনার নিজস্ব, যদি আজ আমি এই ছাড়া খাবো না, হ্যাঁ, বোতলের জল ছাড়া আমি ইউজ করবো না, এগুলো করবো না, সেটাতে আপনি নিজের ইচ্ছা মতো করতে পারেন, that is your wish.
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে জলের জন্য লাইন বসানো রয়েছে, ওখান থেকে ডাইরেক্ট মিনারেল ওয়াটার আসছে।
Mineral water.
বাহ, তো শুনে নিলে এত সুন্দর একটা প্রপার্টি এখনো পর্যন্ত এরকম চিপেস্ট খরচায় আমি কিন্তু পাইনি। এখন কিন্তু অফ সিজন, এরপরে কিন্তু যখন সিজন আসছে রথযাত্রায়, তখন কিন্তু হোটেলের রুমের ভাড়া কিন্তু পঁচিশশো থেকে কিন্তু তিন হাজারও ছড়াতে পারে এবং তার কমেও হতে পারে।
হ্যাঁ,
আমার কথা হচ্ছে তোমরা যারা যারা রথযাত্রা উপলক্ষে আসছো বা পুজোতে আসছো অবশ্যই কিন্তু ফোন করে নিও, এবং ফোন করার সঙ্গে সঙ্গে বিধানদার সঙ্গে কথা বলে নিও এবং এই দাদার সঙ্গেও আমাদের কথা বলে নিতে পারো। তো চলো এবার তোমাদেরকে আসল জিনিসগুলো দেখাই, রুমগুলো। চলো, ঢোকার সঙ্গে সঙ্গে কত সুন্দর রাধাকৃষ্ণের সিনারি দেখো, কত সুন্দর হাতের কাজ, একটা মনোমুগ্ধকর ব্যাপার। চলো ভিতরে যাই আগে।
পরপর নিচে।
এই দেখো, ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানেও কিন্তু তোমরা হাত পা ধুয়ে নিতে পারো, তাই তো?
হ্যাঁ, এখানে হাত পা সমুদ্রে সমুদ্র থেকে সাঁতার কেটে এসে এইখানটাতে ফার্স্টে এসে পরে হাত পাটা ধুয়ে পরে একটু মুছে সিঁড়ি বেয়ে যাওয়া হোক আর ইয়েতেই হোক আপনার।
এখানে হাত পা ধুয়ে নিতে পারবে সি বিচ থেকে এসে। আচ্ছা আচ্ছা, রুমে যাওয়া হোক দিয়ে যেতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি অ্যাকোয়াগার্ড না?
হ্যাঁ হ্যাঁ, এখানে
এটার থেকেই জল আসছে, এখান থেকেই হচ্ছে তোমরা সব অ্যাকোয়াগার্ড কিন্তু লাগানো আছে, এখান থেকে কিন্তু জল নিয়ে পান করতে পারো। তো চলো রুমগুলো দেখাই তোমাদের। এই একটা রুম রয়েছে, দাদা আমাদেরকে দেখাচ্ছে, একটু অগোছালো রয়েছে, তবুও সব ঠিকঠাক হয়ে যাবে।
স্টাফরা থাকে
আচ্ছা, স্টাফটা থাকে, এই ঘরটাও কি মাঝে মাঝে ভাড়াতে দেওয়া হয়? আচ্ছা, দেখো এদিকে ড্রেসিং টেবিল রয়েছে, এদিকে কিন্তু কত সুন্দর সুন্দর কাজ রয়েছে, একটা টিউবলাইট রয়েছে, আর এই হচ্ছে টিভি, দেখিনি এখানে টিভি রয়েছে, এদিকে বেসিন রয়েছে, আর এটা কি টয়লেট?
যখন খুব ইয়ে থাকে তখন এটা সবই অ্যাটাচ বাথ, এটা হ্যাঁ টয়লেট,
বাহ, কোমোড রয়েছে টয়লেটে, অ্যাটাচ বার, শাওয়ারও রয়েছে কিন্তু উপরে। চলো, এটা একটা ছোটোখাটো রুম, দাদারা স্টাফরা থাকে। সময় বিশেষকালে কিন্তু এই রুমটাও দেওয়া হয় ভাড়াতে। এই রুমটা দেখলে ওটা কিন্তু ছ থেকে সাতশো ডবল বেড।
যে চারতলা পর্যন্ত উঠতে গেলে তো আমাদের লিফট রয়েছে।
আচ্ছা, এটা আপনাদের লিফটের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, চারতলা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে চারতলা উপরে ওঠার জন্য লিফটের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিফটের ব্যবস্থা।
আপনাদের চারতলা বিল্ডিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি ঠান্ডা জল খেতে চাও তো তোমরা এখান থেকেই নিতে পারে কি? এখান থেকে খেতে পারে আপনাদেরকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বচ্ছ পানীয় এখানে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে ঠান্ডা জল আছে। আর এখানে কি একটা পিকনিক টাইপের মতন যদি কেউ গ্যারেজ পার্টি বা বাস পার্টি যেটাকে বলে।
হ্যাঁ, এখানেও রান্না করা চলে, গ্যারেজও আছে। হ্যাঁ, কেউ যদি বলে যে এসে রান্না করবো, ছাদে তো রান্না হচ্ছেই, ছাদে তো আমাদের রান্না হয়ই যে কোনো বাস পার্টিতে।
আচ্ছা আচ্ছা, বাহ, সেটাও দেখবো তাহলে ছাদের অবস্থা।
হ্যাঁ,
চলুন,
কালু,
যেহেতু সিঁড়ি রয়েছে এখান থেকে এইটুখানি, ওই জন্য আর লিফটে গেলাম না, যাই সিঁড়ি দিয়েই হেঁটে তোমাদেরকে দেখাই।
এটা একটা,
এটা ফার্স্ট ফ্লোর।
হ্যাঁ,
আচ্ছা
এটা রেডি করা আছে। এটা যেমন এটা ডবল বেড, এটা ডবল বেড
আচ্ছা আচ্ছা, এটা ডবল বেড। এটা কিন্তু ডবল বেডের রুম দেখতে পাচ্ছ, একটা ফ্যামিলি অনায়াসে থাকতে পারে।
ক্যাপাসিটি সুন্দর।
আচ্ছা, ডবল বেড থাকলে এখানে তিনজনের ক্যাপাবিলিটি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা বাচ্চা আর দুজন কিন্তু বড় মানুষ কিন্তু এখানে থাকতে পারবে।
তিনটে বড় মানুষ
দেখো এখানে ইন্টারকমেরও ব্যবস্থা রয়েছে ফোনের, তাই তো? ফোনেরও ব্যবস্থা রয়েছে, ওদিকে জগ রয়েছে, দুটো গ্লাস রয়েছে।
সব।
আর ঘরটা দেখো, আর এদিক দিয়ে পর্দা সরালে এরকম একটা শঙ্করাচার্যের মঠের ভিউ, আর তার ঠিক ব্যাক সাইড দিয়েও কিন্তু এরকম খুললেই কিন্তু এরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে।
টিভি,
আচ্ছা, এদিকে টিভি রয়েছে, আর এদিকে কিন্তু টয়লেটটা রয়েছে, দেখিয়ে দিই একবার।
টিভি আছে, টিভি আছে। হ্যাঁ,
বাহ, মোটামুটি খুব সুন্দর কোমোট রয়েছে, বেসিনও রয়েছে, শাওয়ারও রয়েছে, সব কিছুই। প্লিজ দেখাই, এটা কি কিচেন রুম?
কিচেন
এখনো কিচেন শুরু হয়নি।
শুরু হয় না, বেসিন টেসিন আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি খাবার এনে বা রান্না বান্না করে নিজেরা খেতে যায় তো খেতে পারবে তো এইটুকুনি জায়গায় রান্না করে?
হ্যাঁ হ্যাঁ, খেতে পারবে, রান্না এখানে করতে দিই না আমরা।
বাহ, এখানে বেসিন রয়েছে, বেসিনে কিন্তু কলে জল পড়ছে, এদিকে একটা মিরর রয়েছে।
হুম,
সত্যি খুব সুন্দর সুন্দর রুমটা। আচ্ছা, এটাও সেম, এটাও সেম, এটাও ডবল বেডের রুম রয়েছে।
হ্যাঁ,
দেখো এদিকে কিন্তু টিভি রয়েছে, এদিকে একটা বড় বেড রয়েছে, দুটো বালিশ রয়েছে, আর এদিকেও কিন্তু সেম তোমাদের টয়লেটটা রয়েছে। দেখো সেম টু সেম, এটাও ডবল বেড, এদিকে একটা বড় এলইডি টিভি রয়েছে, আর ওপরে কিন্তু পাখা রয়েছে। এটা কিন্তু নন এসি। আর এখানেও কিন্তু বেশ তোমরা রান্না বান্না করে খেতে পারবে। দেখো দুটো চেয়ারও রয়েছে। একটা ঘরোয়া পরিবেশ যাকে বলে, একদম একটা ঘরোয়া পরিবেশ। এই দুটো রুম দেখালাম, এই দুটো রুম কত টাকা শুনবে? ছ থেকে সাতশো টাকা মাত্র, ছ থেকে সাতশো টাকা অফ সিজনে। আর কিন্তু সামনে কিন্তু রথযাত্রা আসছে, রথযাত্রার সময় কিন্তু এই দামটা একটু হাই হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু মিনিমাম নাই নাই করে পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে থাকবে কিন্তু এই রুমগুলো। তো চলো আরও অনেক রুম তোমাদেরকে দেখাবো।
একবার নিচে বন্ধ করে নিচে ইয়ে
আচ্ছা, আমি কিন্তু রয়েছি স্পেশালি ওই রুমটাতে, তোমাদেরকে দেখাবো একটু বাদে। আর এখন কিন্তু আমরা তিনতলায় যাবো জেঠু।
তিনতলা চারতলা যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, খুবই সুন্দর, চলো।
এইটা এইটাতে কিছু নাই তো, এটাতে কিছু নাই তো, এটা তো দেখাই নন এসি দেখা কম
এই হচ্ছে আমরা এখন তিনতলায় এলাম। এদিকে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু ডবল বেডও রয়েছে, এসিও আছে, নন এসিও আছে। তোমাদেরকে যেই ভাড়াগুলো এবং যেই রুমগুলোকে দেখালাম সেই রুমগুলোই কিন্তু এখানেই রয়েছে।
সেটার মধ্যে।
তো চলো এবার চারতলায় দেখি, এসি রুম কিন্তু আমাদের দেখতে হবে এবার, চলো। তো বন্ধুরা এবার কিন্তু আমরা আসলাম চারতলায়। এই যে চারতলা, আচ্ছা এটা কি ফোর বেড?
এটা ফোর বেড, হ্যাঁ এটা ফোর বেড, একটা ফোর বেড দেখান যে এটা ফোর বেডের চেহারা এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, কতটা সুন্দর দেখো। এদিকে দুজন শুতে পারবে, এদিকেও দুজন শুতে পারবে।
তার মানে তিন দিন।
সামনে রয়েছে একটা মিরর, আর এরকম একটা বসার জায়গা, এদিকে একটা সিনারি, এদিকেও একটা সিনারি, এইদিকেও রয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা এসি, এসি রুম, এদিকে টিভি রয়েছে। তো টয়লেটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, সেম টু সেম কোমোড রয়েছে, আর এদিকে একটা মিরর রয়েছে, বেসিন, এদিকে হচ্ছে শাওয়ার রয়েছে। আর এই জানলাটাকে জানলাটাকে একটু সরালেই এরকম একটা ভিউ পাবে। এটা কিন্তু সি বিচের সামনে নয়, এটা কিন্তু এরকম একটা ভিউ পাবে জাস্ট। আচ্ছা, এই রুমটার প্রাইস হচ্ছে তোমার পনেরোশো টাকা থেকে শুরু, দু হাজার টাকায় গিয়ে শেষ।
এখন এই এই রথের সময়টা একটু বেশি, এটা ফোর বেডের পঁচিশশো থেকে তিরিশশো ডিমান্ড আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই রুমটা রথের সময় পঁচিশশো টাকা থেকে শুরু, মানে মিনিমাম পঁয়ত্রিশশো টাকা কি তিন হাজার টাকার কাছাকাছি কিন্তু চলে যায়, তাই তো?
হ্যাঁ তিন হাজার পর্যন্ত।
আর এইটা কিন্তু অফ সিজনে তোমাদেরকে চলে আসছে।
হ্যাঁ
এটা ফোর বেডের কিন্তু অফ সিজনে কিন্তু পনেরোশো টাকা থেকে শুরু, পনেরোশো ষোলোশো এরকম কিন্তু চলে আসে এই রুমটাতে। আর তোমরা যারা যারা আসছো অবশ্যই কিন্তু কল করে নিও এই বিধানদাকে, বিধান এই বিধানবাবুকে, যার প্রপার্টিটা কিন্তু এখন রয়েছে।
ডবল বেডের একটা এসি দেখান,
আচ্ছা, এটা ডবল বেডের এসি, চলো একটু দেখে নিই ডবল বেডের এসি।
এটা দেখুন।
বাহ, দেখে কিন্তু মনে হচ্ছে না এখানে কিন্তু মিনিমাম চারজন কি তিনজন শুয়ে যেতে পারে।
আমি বলছি তো যেগুলো ডবল বেডে সেগুলো তিনজন, আর ফোর বেডে গুলো পাঁচজন সাফিসিয়েন্ট।
আচ্ছা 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 আচ্ছা, এরকম কিন্তু সামনে একটা মিরর রয়েছে। আচ্ছা, এখানে কিন্তু পাখাও রয়েছে, এদিকে হচ্ছে একটা সুন্দর সিনারি রয়েছে, এদিকে টিভি রয়েছে দেখো, আর ওপরে কিন্তু AC, R same to same toilet, attach toilet.
attach bathroom.
বাহ বাহ, কতটা সুন্দর দেখো। আর এরকম কিন্তু খুললেই সিনারি, ঠিক আছে। আর সামনে কিন্তু শঙ্করাচার্যের মঠ, জাস্ট গেটটা দেখা যাচ্ছে এখান থেকে। যেই রুমটা তোমাদেরকে দেখালাম এই রুমটা কিন্তু অফ সিজনে বারোশো টাকায় পেয়ে যাচ্ছে এসি রুম, মানে ধারণার বাইরে, আর ধারণার বাইরে।
সোজা আপনি চলে যান, সোজা চলে যান।
আর এটা কিন্তু সিজনের সময়, সামনে রথযাত্রা আসছে, সেই সিজনের সময় কিন্তু দু হাজার থেকে কিন্তু পঁচিশশো টাকা কিন্তু ছুতে পারে। তো তোমরা যারা যারা এখনো ভাবছো রথযাত্রায় আসবে এবং আগে থেকে বুক করিয়ে নাও, যে তোমরা শুধু ফোন করে নেবে, ফোন করে নিয়ে বুক করে নাও, এরকম কিন্তু সুন্দর সুন্দর রুমগুলো থাকতে পারো। আর আমি কিন্তু জানি না এত সুন্দর রুম এর আগে কেউ হয়তো দেখিয়েছি কিনা তোমাদের। আর এই যেই প্রপার্টিতে এসেছি, খুব সুন্দর একটা প্লেস এবং খুব সুন্দর একটা জায়গা। দেখো এদিকে কিন্তু মন্দির রয়েছে, শঙ্করাচার্য মঠটা দেখো কতটা সুন্দর লাগছে গ্রাউন্ডটা কিন্তু সামনে। আচ্ছা, এই শঙ্করাচার্য মঠে এখানে কখনো কবে কোনো অনুষ্ঠান হয়?
হ্যাঁ, প্রায় লেগে আছে প্রতিদিন সন্ধ্যা একটা আরতি বা কীর্তন টির্তন লেগেই রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে অনুষ্ঠানও কিন্তু হয়।
হ্যাঁ, এখানটাতে বসে বসে সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর সময়টা কেটে যায়। এখানটাতে পার্কিং সব ঘুরতে।
আচ্ছা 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 আচ্ছা, এটা নন এসি, এটা নন এসি রয়েছে। এইখানে কিন্তু কলিং বেলেরও কিন্তু সুবিধা রয়েছে, দেখেছো? তো চলো তোমাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দিই। এটা কি নন এসি?
বেশি
আচ্ছা, এটাও এসি ডবল বেডের। এদিকে কিন্তু তোমরা কেউ খাবার দাবার এনে কিন্তু এখানে রান্নাও করতে পারো, এখনো শুরু হয়নি রান্না ব্যবস্থা।
খারাপ না,
আর এখানে কিন্তু টিভি রয়েছে, উপরে এসিও রয়েছে, আর কিন্তু সেম টু সেম টয়লেটও দেখতে পাচ্ছ। আর জানলা খুললেই শঙ্করাচার্যের মঠের মন্দিরের ফ্রন্ট পোর্শন। এখানে দু থেকে তিনজন অবশ্যই থেকে যেতে পারো।
সাফিসিয়েন্ট।
আর এরকম কিন্তু সুন্দর একটা মিরর রয়েছে, বেশ এসি রুম। এই রুমটার প্রাইসও তোমার হচ্ছে অফ সিজনে হাজার মানে বারোশো টাকা থেকে কিন্তু শুরু।
বারোশো। এটাও
আচ্ছা, এটাও কি ডবল বেডের?
এটাও ডবল বেড এসি।
আচ্ছা, ডবল বেড এসি রুম কিন্তু এটা।
হ্যাঁ,
বাহ, কতটা সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে দেখো। ডবল বেড কিন্তু এসি রুম দেখে কতটা সুন্দর লাগছে। মিনিমাম এই বেডেও কিন্তু তিন চারজন কিন্তু হয়ে যেতে পারে তোমরা যদি চাও তো।
অনেকে তো এরকম ভাবে থাকে, বলে আমাদের কোনো অসুবিধা নেই, আমরা চারজন থাকবো।
আচ্ছা আচ্ছা, তিন চারজনও শুয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তিনজনের তো এরকমই এলাও আছে যে আর চারজন পর্যন্ত যদি বলে হ্যাঁ আমরা থাকতে পারবো, অসুবিধা
আচ্ছা আচ্ছা, যারা আচ্ছা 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 আচ্ছা, বাহ, তোমরা যদি চাও তো, তোমরা যদি বলো মিনিমাম তিন চারজন থাকবে, অবশ্যই থাকতে পারো। আর এরকম কিন্তু সামনে ভিউ দেখো, সেম টু সেম টয়লেট। আচ্ছা, এটা এসি রয়েছে। এটা এই টাইমে এই অফ সিজনে ভাড়া হচ্ছে বারোশো টাকা থেকে শুরু, তাই তো? আচ্ছা, আর এই রুমটাটি কিন্তু ভাড়া কিন্তু সিজন টাইমে কিন্তু হয়ে যাবে দু হাজার থেকে পঁচিশশো টাকার ওপর। তো অবশ্যই কিন্তু তোমরা এই রথযাত্রার সময় মন্দিরে আসতে গেলে অবশ্যই আগে এই রুমগুলো বুক করো আগে, করে তারপরে তোমরা আসো, কারণ ওই টাইমে কিন্তু প্রচুর রুম হাই থাকে, খুব সুন্দর হয়তো রুমগুলো পাবে না তখন। কিন্তু এখন যেই আমি রুমগুলো দেখালাম একদম নতুন প্রপার্টি, একদম নতুন জায়গা।
মোটামুটি হয়ে গেল, যাচ্ছি এমনি যাচ্ছি, পরে আমি দেখাবো না, ছাদটা বন্ধ করে ফ্যানটা।
তোমরা চাইলেই কিন্তু বিধানবাবুকে ফোন করে নিতে পারো। আর বিধানবাবুর কিন্তু ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু ফোন করে নিও।
না, নিচে অনেক ওই জিনিসটা এগুলো যে তুলে দিল
এবার আমরা কোথায় যাচ্ছি একটু? এবার আমরা যাচ্ছি চারতলায়।
হ্যাঁ,
চারতলায় দেখবো যেখানে হচ্ছে খাওয়া দাওয়া কিন্তু করা যেতে পারে, যেখানে তোমরা একসঙ্গে যেখানে তোমরা একসঙ্গে আসলে অনেকজন মিলে রান্না বান্না করতে পারো।
ছাদে জগন্নাথ ছাদে রান্না হয়, ছাদে রান্নার এলাও আছে।
আচ্ছা, ছাদে ছাদে কিন্তু রান্নার অ্যালাউ রয়েছে।
ইয়ে করে ইয়ে করা।
চলো।
উপরে চলুন, এটাও নিয়ে নেন ছবি।
বাহ, এইখানে কিন্তু রান্না বান্না করেছে হয়তো কেউ, তাই তো?
এইখানটাতে রান্না, এই যে শেডের, হ্যাঁ আমরাই আমরাই করেছিলাম।
আচ্ছা আচ্ছা, তোমরাই রান্না বান্না করেছো এখানে।
হুম হুম আর একটা দল ছিল।
এখানে কলও রয়েছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা শেডও আছে।
আর এখানে চেয়ার রয়েছে, কত সুন্দর একটা প্লেস।
আর এখান থেকে ইয়েটা সিনটা দিয়ে দেন। আচ্ছা,
দেখো এখান থেকে কিন্তু শঙ্করাচার্যের মন্দিরটার ওপরটা দিয়ে দেখ, শঙ্করাচার্য মন্দিরটা কিন্তু পুরোটা ভিউটা দেখা যাচ্ছে, কতটাই না সুন্দর। এখান থেকে হয়তো সমুদ্র সৈকত দেখা যাচ্ছে না, কিন্তু এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একটা হাওয়া বয়ে যাচ্ছে এই জায়গা থেকে। আর এখানে কিন্তু সিকিউরিটি বলতে গেলে কিন্তু সব সময় কিন্তু সিসি ক্যামেরা লাগানো রয়েছে চারদিকে। কি তাই তো, যেটা চারদিকে সিসি ক্যামেরা লাগানো রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখো তোমাদেরকে দেখাই, ওপরেও কিন্তু সিসি ক্যামেরা রয়েছে, আর এর ওপরেও কিন্তু ওখানে একটা সিসি ক্যামেরা রয়েছে।
ছাদে আছে।
এবার ছাদে যাওয়া যেতে পারে। ও, এর ওপরেও রয়েছে আরো জায়গা।
এরপরে বলেছে আপনার এত সমস্ত আছে যে গেস্ট, তাদের জামা কাপড় শুকানোর জন্যে বা এখান থেকে সমুদ্র আর আনন্দ ইয়েটা জগন্নাথ দেবকে দেখার জন্যে এখান থেকে পুরো খুব সুন্দর, এখান থেকে সমুদ্র আর মন্দির সব দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে কি মন্দির দেখা যেতে পারে? বাহ
আসুন, এই যে সমুদ্র সুন্দর একেবারে ঝকঝক করছে।
বন্ধুরা দেখো, তোমাদেরকে যেটা বলেছিলাম, আমি ভেবেছিলাম তো দেখানোই যাবো না, দেখাতে যেতে পারবে না। দেখো সমুদ্র কিন্তু ওই যে দূরে, চারদিকটা দেখো। আর এখানে কিন্তু জামা প্যান্টও তোমরা শুকাতে পারো।
ছাদে পুরো শুকানোর জন্য যে বলছে জগন্নাথ দেব,
আর সব থেকে বড় কথা, দূরে কিন্তু জগন্নাথ দেবের মন্দির, ওই যে দেখো,
এই যে সোজা একটা আপনি ইয়ে করুন, প্রতিদিন পাঁচটা থেকে ছটা থেকে ওই ইয়েটা সব, হ্যাঁ ভজাটা চেঞ্জ চেঞ্জ করা হয়।
দেখো ধ্বজা।
এখান থেকেই দেখতে পাওয়া যাবে যে কেমন মানুষ শুকছে, ইয়ে করছে সেটা
আচ্ছা, এখান থেকেই পুরো দেখা যাবে ধ্বজা যখন চেঞ্জ হয়।
এখান থেকে। হ্যাঁ, মানুষগুলোকে, হ্যাঁ মানুষগুলো সুন্দর দেখতে পাওয়া যাবে তো, তিন চারজন উঠে সেটা দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
হ্যাঁ, আবার কাছে হলে তো আলাদা, এখান থেকে সুন্দর দেখা যায় যে চেঞ্জ হচ্ছে।
মানে সৌভাগ্য কাকে বলে, আজকেই কিন্তু আমি জগন্নাথ দেবের দর্শন করে এসেছি। আর আমি কিন্তু ছোটোবেলায় কিন্তু গিয়েছিলাম জগন্নাথ দেবের দর্শনে মা বাবার সাথে। আর আজ কিন্তু আমার সত্যি বলছি, এর আগেও কিন্তু আমি এসেছিলাম পুরীতে, তখনও কিন্তু তোমাদেরকে ভিডিও করে দেখেছি। যারা যারা জানো না, আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু দেখতে পারো। এর আগেও কিন্তু আমি এসেছিলাম পুরীতে, এরকম হোটেল একটা রিভিউ দিয়েছিলাম। তো এত সুন্দর একটা জায়গায় আসলাম, এত সুন্দর একটা প্রপার্টিতে আসলাম, রায় প্যালেস, যেখানে কিন্তু সত্যি বলছি খুব সুন্দর মনোমুগ্ধ হয়ে গেলাম রুমগুলো দেখে, এতটা নিট অ্যান্ড ক্লিন।
রায় প্যালেস,
যদি চাও তো অবশ্যই কিন্তু আসতে পারো এই রায় প্যালেসে। অবশ্যই কিন্তু ফোন নাম্বারে ফোন করে নিতে হবে আগে থেকে। সুন্দর লাগছে বিকালের দিকে, কিন্তু খুব সুন্দর লাগে এই জায়গাটাতে।
এধারে সমুদ্র দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এধারে জগন্নাথ দেবের মন্দিরও।
এদিকে জগন্নাথ দেবের মন্দির, আর চারদিকটা দেখো, এইদিকেই কিন্তু সমুদ্র।
বন্ধুরা এবার চলো আমি যেই রুমটাতে আছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো, তিনশো পাঁচ নম্বর রুম, আমি যেই রুমটাতে রয়েছি, চারদিকে একটু অগোছালো রয়েছে। বেডটা দেখো, মিনিমাম তিনজন কিন্তু এখানে শুয়ে যেতে পারে। আর টিউবলাইট জ্বলছে, আর এদিকে কিন্তু মিরর রয়েছে, এদিকে কিছু আমার সব জিনিসপত্র, আর এদিকে একটা টিভি রয়েছে, আর এদিকে কিন্তু টয়লেটটা রয়েছে। খুব সুন্দর কিন্তু একটা, আর জানলা দিয়ে ভিউ বলতে এরকম একটা ছোট্ট ভিউ পাওয়া যাচ্ছে। সত্যি কথা বলতে খুব সুন্দর একটা লাগলো জায়গা, খুব সুন্দর একটা প্রপার্টি রয় প্যালেস। এই জায়গাটাতে, এই হোটেলটাতে এই ফার্স্ট বার আমি ভিজিট করলাম। আর এত কম থেকে শুরু অফ সিজনের রুম, এখনো পর্যন্ত এত নিট অ্যান্ড ক্লিন রুম আমি কোথাও দেখিনি। অনেক কম দামে তোমরা পেয়ে যেতে পারো, কিন্তু এরকম নিট অ্যান্ড ক্লিন তোমরা কিন্তু পাবে না একদম। বন্ধুরা বিধানবাবুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এরকম একটা হোটেল মানে আমাকে সাজেস্ট করার জন্য। খুবই সুন্দর লাগলো বিধানবাবু। আর বিধানবাবুর কিন্তু আর একটা রয়েছে ঘাটশিলাতেও কিন্তু একটা ক্যাম্প রয়েছে, সেখানেও কিন্তু চাইলে কিন্তু আমি ভিজিট করব। তোমরা যদি কমেন্ট করে জানিও। আমাদেরকে আরেকবার দেখিয়ে দিই প্রপার্টিটা। দেখো চারতলা থেকে কিন্তু শুরু, কতটা সুন্দর রেলিংয়ের ব্যবস্থা রয়েছে। রয় প্যালেস দেখে নাও। এই হোটেল রয় প্যালেসের ফোন নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তবুও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে রয় প্যালেস। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। এর আগেও কিন্তু আমি এসে কিন্তু এরকম ভিডিও করেছিলাম। তাহলে কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার অন্তত করতে হবে, এবং তোমাদেরকে কিন্তু ভালো থাকতে হবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ জন্য কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ, টাটা।